আচমকাই সাগরদিঘির চারপাশে বিশেষ অভিযান চালালো কোচবিহার জেলা পুলিশ প্রশাসন। প্রসঙ্গত, কোচবিহার শহরের অন্যতম সাগরদিঘি পরিষ্কার রাখতে বিভিন্ন সময় বিভিন্ন রকম পদক্ষেপ নিয়েছে কোচবিহার জেলা প্রশাসন। এমনকি আজ সকালেও একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে সামাজিক বার্তা দেওয়ার চেষ্টা করেছে কোচবিহার জেলা প্রশাসন, যার নাম গ্রিন কোচবিহার ক্লিন কোচবিহার, যেখানে সাগরদিঘি সহ বিভিন্ন জায়গা পরিষ্কার রাখতে হবে। ঠিক এরকমই বার্তা কোচবিহার জেলা প্রশাসনের। আর ঠিক সেই বার্তাকে বাস্তবায়ন করতে সাধারণ মানুষকে আরও সচেতন করতে আরও কঠোরভাবে দেখা গেল কোচবিহার জেলা প্রশাসনকে। বৃহস্পতিবার বিকেলে সাগরদিঘির চারপাশে একটি বিশেষ অভিযান চালালো কোচবিহার জেলা পুলিশ প্রশাসন। সেই অভিযানে মূলত যে সমস্ত টোটো চালকরা বেআইনিভাবে সাগরদিঘির চারপাশে টোটো রাখছে তাদের ওপর অভিযান চালানো হয়। এছাড়া সাগর দিঘির চারপাশে যে সমস্ত অবৈধ ব্যানার লাগানো রয়েছে, যে সমস্ত সাধারণ মানুষ নোংরা আবর্জনা ফেলেছেন তাদেরকে সাবধান করতে এদিনের এই অভিযান বলে জানা যায়।
কি টোটোটার ভিডিও করে তুই কি করিস?
আরে কি কথা বলছো, আপনার আইডি দেখাও বলছি তো। কত বছর উমর হলেন? বারবার মেসেজ দেওয়া হয়েছে, আজকেও ড্রাইভ করা হয়েছে যে সাগরদিঘি আছে, এখানে পরিষ্কার রাখতে, বেআইনি বা পোস্টারগুলো না লাগাতে বা যে পার্মানেন্ট স্ট্রাকচারগুলো করে দিয়েছে ওনাকে, যে টোটোগুলো এখানে দাঁড় করাচ্ছে, নো পার্কিংয়ে পার্ক করছে, তো এরকম যে জিনিসগুলো আছে সেটার জন্য একটা ড্রাইভ হয়েছে। এরকম ড্রাইভ আরও হতে থাকবে। আজকে শুধু ওয়ার্নিং দেওয়া হয়েছে যে এখান থেকে মানে পরিষ্কার করে থাকতে হবে। আর স্পেশালি যে মাইনারগুলোকে দিয়ে টোটো চালাচ্ছে ওনাকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, যদি এরকম থাকলে অ্যাকশন করা হবে।
স্যার, রেজিস্টারবিহীন টোটোগুলোর উপরে কি এই পদক্ষেপ?
সেটা আমি এখন বলবো না, এখন এই ড্রাইভের জন্য যে হয়েছে সেটা আমি বলছি।
ঠিক আছে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব ওয়ার্কশপ।
Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বরে।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে, ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।